কোনোটাই না।
এটার বাস্তবতা আমি আবারও বলছি, পিছনে বলি, ইয়াকুব আলী নামে নরসিংদীর মাধবদী কলেজের এজিএস ছিলেন, উনি মারা গেছে। ওই লোকের সাথে অঞ্জনা আপা একটি নরসিংদীর একটি স্টেজ প্রোগ্রামে গেছিল দাওয়াতে, উনি একটা প্রোগ্রামে অতিথি হয়ে যান, বিগত দিনে গেছেন আমার সাথে অনেক, সেটা হোক রাজনৈতিক, বিবাহ, মুসলমানি ইত্যাদি ইত্যাদি। উনি যান অতিথি হয়ে গেলে তখন অডিয়েন্স ওনাকে ধরে, আপা আপনার ঢাকা শহর আইসা আমার আশা পুরাইলে গানটা গান। ওনার মন খুব ভালো থাকতো, উনি ভালো মনের একজন শিল্পী ছিলেন, উনি নিরহংকারী ছিলেন।
হুম
উনি ধাপ করে এই মাউটটা নিয়ে সাউন্ড সিস্টেম থাক বা না থাক, উনি কিন্তু ঢাকা শহর আইসা আমার গান পরিবেশন করে ফেলতেন। এবার আসেন ওনার, উনি একটু খাটো ছিলেন, এটা তো আপনারা সবাই জানেন। তো উনি হিল স্যান্ডেল বেশি ব্যবহার করছেন। আমার চোখে দেখা হিল ছাড়া আমি ওনার স্যান্ডেল দেখিনি। আর এটা উনি কেন, এটা আমার বউ যদি খাটো হয় সেও হিল পরবে, এটা স্বাভাবিক, সবাই চায় একটু উঁচু লম্বা থাকতে।
হুম স্বাভাবিক স্বাভাবিক, প্রতিটা মেয়েই চায় তার তার সৌন্দর্যকে ধরে রাখা।
তো এই অঞ্জনা আপা যদি বলতো যে আপনার নাচ দেখবো, আর উনি তো আসলে নাচের রানী ছিলেন। উনি কিন্তু চলচ্চিত্রে আপনারা যেটা ধরছেন যে মাসুদ মাসুদ পারভেজ সোলরান আঙ্কেল, তার ছবিতে এন্ট্রি, কিন্তু না, তিনি শিশু শিল্পী হিসাবে আয়ুব খান, সম্ভবত আয়ুব খানের আমল থেকেই উনি শিশু
হুম
দুই দুই পাকিস্তান থেকে।
শিল্পী, হ্যাঁ দুই পাকিস্তান থেকে। তো ওনাকে নিয়ে বলার ই আমাদের আসলে জানা নেই, কিন্তু আমি যেদিন থেকে চলি দুই হাজার সাত থেকে তার সাথে পারিবারিক সম্পর্ক, ওই থেকে আমি যতটুকু জানি, তার মধ্যে দুই হাজার বারো শেষ পর্যন্ত কোনো সাজ্জাদমণি, কোনো নিশাতমণি, কোনো কানামণি, কোনো ছানামণি কেউ ছিল না। এবার আসেন তেরোর দিকে এই মণি এন্ট্রি হয় অঞ্জনা আপার ঘরে, ওই ইয়াকুব আলীর মাধ্যমে। ইয়াকুব আলী ছিল এই সাজ্জাদ মনির রিলেটিভ, তো ওর মাধ্যমে আসছে শিলা আপা, হ্যাঁ ওনার নামে ওনার মাধ্যমে পরিচয় হয় এবং ওই ইয়াকুব আলী হলো নিয়ে আসে।
ইলা পান শিলা আপা, শিলা শিলা মমতাজ
ওইখানে মণি তখন সঙ্গীত শিল্পী হিসাবে তিন চারটা গান গায় এবং অঞ্জনা আপাকে খুব ফুসলায় ফাসলায় বলতো, আপু আমি আপনার সাথে, তখন তো ম্যাডাম বলতো, ম্যাডাম আমি আপনার সাথে অ্যাসিস্ট্যান্টই করতে চাই। তো অঞ্জনা আপা অ্যাসিস্ট্যান্ট হিসাবে কীভাবে নিবে, তার দরকার একটা মেকআপ আর্টিস্ট। এছাড়া তো উনি আপনার আমার যে ছবিগুলো, যেগুলো প্রযোজনা বিশেষ করে, আমি কখনোই ওনাকে মা ভাবির ক্যারেক্টারে আমি টানতে পারিনি, উনি করেইনি।
করেনি, উনি করেনি করেনি। আমি আমি তো তাকে অফার দিয়েছিলাম, আমি তাকে অফার দিয়েছিলাম, আমি
উনি এইভাবে বলতো যে হিরো হিরোইনের নিচে আমাগো পার ধারে ছোটো ছোটো করে ছবি তো আমি করবো না, আমি করব যদি গল্প খুঁজে পাও, কি গল্পের হিরোইন, তাও তার হিরো থাকতে হবে রুবেল ভাই।
গল্পের হিরোইন করবো আমি। হ্যাঁ, নিম্নে রুবেল রুবেল ভাই, কাঞ্চন ভাই, এদের
তো এইভাবে আমাদের বনেও নাই, হ্যাঁ বনেও নাই, আর করাও হয় নাই। তবে তার খুব ইচ্ছা ছিল যে তার হাতে টাকা আসলে উনি রুবেল ভাই অথবা কাঞ্চন ভাইকে নিয়ে হিরো হিসেবে একটা ছবি সে বানাবে এবং সে হিরোইন হিসাবে কাজ করবে।
এক জায়গায় আমার সাথে কথা বলছে
আল্লাহ তাআলা হয়তো তার এই আশাটা পূরণ করেনি, কিন্তু যা পূরণ করেছে বাড়ি ঘর সম্পদ, তা তো আজকে দেখতে সব দেখতেছি সব কুয়াশা ধুধু।
কুয়াশা।
কিন্তু হ্যাঁ, কুয়াশা কাটলে এগুলো স্পষ্ট হয়ে যাবে। সেই কুয়াশাটা কেন কাটতেছে না আমি জানি না। তো তার পরিবার থেকে আর যে নিয়ে আসেন রঞ্জন আপা, উনি চাইলেই কুয়াশাটা কাটাইতে পারেন, কিন্তু উনি কাটাইবে থাক দূরের কথা, উনি আমাদেরকে উৎসাহ দেয় না, সাহস দেয় না, এমনকি মামলা করার পারমিশনটাও দেয় না।
পাশ কেটে গেল।
আমি এবং আপনারা চেনেন বেবি, নৃত্যশিল্পী এবং অভিনয় শিল্পী বেবি, শিল্পী সমিতির সম্মানিত সদস্য ও আমার সম্পর্কে ছোট বোন, মাদারীপুরে বাড়ি শিবচরে, আমার সাথে তুই তামারি সম্পর্ক।
হ্যাঁ, রাইট রাইট।
ও আমারে কনফারেন্সে নিয়েছিল রঞ্জনাদির সাথে, কিন্তু রঞ্জনাদির সাথে এর আগেও আমার অনেকবার কথা হয় হোয়াটসঅ্যাপের নাম্বারে।
এটা কবে?
তো এটা ওই মিলাদের আগে, অঞ্জনা আপা এবং পরিণত মিলাদ, পরিণত দাদার মিলাদের আগে আমার সাথে অনেকবার কথা হয়েছে, উনি মিলাদে আসবে এবং মিলাদে আসলো। তো আমি যে কথায় ছিলাম যে নায়ক আলমগীর আঙ্কেল এবং কি আপনার ইয়া মিশা বা মিশা আঙ্কেল,
হ্যাঁ,
উজ্জ্বল ভাই,
তায়েব ভাই, উজ্জ্বল ভাই এবং ওই যে কাঞ্চন ভাই, এদেরকে স্যালুট জানাই যে এরা বলছিল আইনের আওতায় দিয়ে দাও, কেন এটা নিয়ে দেরি করতেছো। তো ওই দিন যদি আসলে দিয়ে দেয় তাহলে এতদিনে জাতির সামনে হয়তো আমরা পরিষ্কার দেখতে পাইতাম কি হয়েছে না হয়েছে, কি আছে না আছে। কিন্তু মানবিক কারণে দেওয়া হয়নি এবং দায়িত্বের থেকে দেওয়া হয়নি। কেন? যে তার পরিবারের একজন, আপনারা বোধহয় জানেন, অঞ্জনা আপা, রঞ্জনা আপা আর তার একটা ভাই আছে, ভাইটার নামটা ভুলে গেছি, কি সঞ্জয়। সেই সঞ্জয় কিন্তু টুইন টাওয়ার হামলায় সপরিবারে নিহত।
আরে
আচ্ছা, অঞ্জনা আপার বাবার একমাত্র ওয়ারিশ রঞ্জনা, রঞ্জনা ঘোষ বোধহয় নামটা, আমার কাছে সার্টিফিকেটটা আমি নিয়ে আসছি, ওয়ারিশ সার্টিফিকেট। সেখানে রঞ্জনা ঘোষ বা রঞ্জনা যাই হোক, সে হিন্দু, আর অঞ্জনা সুলতানা লেখা, কিন্তু বর্তমানে কিন্তু অঞ্জনা রহমান।
জি,
তো যাই হোক, সে জায়গায় কিন্তু আপনার ওই ওয়ারিশ ওই পরিবারের কেউ নেই, তার ছেলের আছে দুই মেয়ের, সে জায়গাও কিন্তু সূত্রাপুরে তার সম্পত্তি রয়ে গেছে, কিছু সম্পদ আনতে গেছিল, বায়নাও আনছে, ওই অবস্থায় হ্যাং আছে। তারপর আদাবরের জমি ওই জায়গায় হ্যাং আছে। আমি আসলে সম্পত্তির ব্যাপারে কিছুই বলবো না, কোটি কোটি টাকা থাকলেও ওইটা অঞ্জনা পার্বণ রঞ্জনা মালিক, অথবা যদি এই পালিত বলে যে এস্টাবলিশড হয়েছেন জাতির কাছে, দত্তক নিয়েছেন বলেছেন, যেটাই হোক সে তো এক ছাদের নিচে ছিল, তো সেই মনি হয়তো তাকে লিখে দেওয়া গেলে সে হবে।
হ্যাঁ,
তার আরেকটা মেয়ে আছে যাকে দত্তক নিয়েছিল, এই যে যার কথা আমার বড় ভাই বলল, বিউটি আপা, তাকে নিয়ে জুলি, জুলি আপা, তার হাজবেন্ড তা
জুলিয়ে, না না লিটন, লিটন আর জুলি ইয়েতে থাকে, এরা বুলিভাই যা, বুলিভাই আর অশোকদা ওকে বড় বানিয়েছে। তো এখানে অঞ্জনাপা মনে হয় ওই সময় যে যখন জুলি হাঁটি হাঁটি পাপা করে বড় হয়, এক মিনিট আমি বলি, এটা আমার চেয়ে ভালো জানে দুই তিনজন, তিনজনকে ভালো জানে আমি বলি, এদের নামটা তো কখনো আসে না, আমরা বলি না, আমরা নব্য সম্পর্ক আমাদের, আমার বিপ্লব একটু আগে আমার আমরা নব্য সম্পর্ক, নব্য সম্পর্ক বলতে নতুন সম্পর্ক।
নতুন
অ্যাকচুয়ালি এই ইয়ের তোমার এই তিনজন হলো অঞ্জনা আপা, সুচরিতা আপা আর হলো ইয়ে নতুন আপা। এরা একসময় দেখতে থ্রি স্টার একটা শুটিং স্পটের নাম ছিল না, এই তিনজনই কিন্তু থ্রি স্টার, অঞ্জনা, নতুন, সুচরিতা, এই তিনজনই থ্রি
সুচরিতা,
গাজীপুরে,
স্টার। হ্যাঁ, থ্রি স্টার। এই থ্রি স্টারের সাথে এই আলমগীর ভাই, তারপরে এরা সিনিয়র যারা ছিল হায়দার ভাই, বুলি ভাই, তারপরে এরা যে যে সম্পর্কটা ছিল অশোক দা, হ্যাঁ, সেই ইয়েতে আমি বলবো বর্তমানে যেহেতু আলমগীর ভাই আছে আর এই যে বুলি ভাই আছে, এই সরি নতুন আপা আছে, সুচরিতা আপা আছে, এরা বাবুল ভাই আছে, বাবুল ভাই, রুহুল আমিন বাবুল, এরা যতটুকু বলতে পারবে এই এই ছেলেটার সঙ্গে আমরা অতটুকু বলতে পারবো না, তারপর যতটুকু যাই না আসছে এটুকু রাইট।
আমি তো বললামই যে ওর সাথে আমার প্রথম পরিচয়, ও আমাদের সাথে পাবনা যাবে, পাবনা যাবে।
হ্যাঁ,
তো সেই পাবনা যাওয়ার পথে ওইটা তো আমি আগে সাক্ষাৎকার বলেছি এবং অনেক চ্যানেলের সামনে যে ও সেখানে অঞ্জনা আপার সাথে খারাপ বিহেভ করে এবং সে জায়গায় আমি ওর স্টারিংয়ের থেকে নাইমা শহরে নামাই দিতে গেছি গালিগালাজ করে, যেহেতু ওইখানে একটা অশ্লীল ভাষা ব্যবহার করছে, আমার মেয়ে দুটা ছিল, তো সেই জায়গায় আমি কিন্তু নামাই দিতে গেছি। পরে অঞ্জনা আপা বলছে প্লিজ বিপ্লব থাক, ও ছোট মানুষ, ও বোঝে নাই, ও আমার ভাই। তখন ভাই ছিল, লাস্টে গিয়া সন্তান হয়েছে, এটা পরিবর্তন ঘটতেই পারে সম্পর্কের। আচ্ছা যাই হোক, আমি ওইদিকে যাব না।
হুম, ছোট ভাইকে সম্মান ভালো।
আসলে আমি তো অনেক বলেছি, আর আমি বলেছি দেখেই আজকে সাজ্জাদ মনি ওরফে নিশাত মনি তিনি জাতির কাছে প্রশ্নবিদ্ধ। আর আমার ভাল লাগছে যে অল্প জেরার মাধ্যমেই সাজ্জাদ মনি ওরফে নিশাত মনি স্বীকার করেছেন যে আমাকে অঞ্জনা আপার কথা বলছে, আম্মু দত্তক এনেছিল। আসলে আমি দত্তকের ব্যাপারটা বুঝি না, এই কাগজপত্র বুঝি না। আমি একটা জিনিস জানি যে নিঃসন্তান সে পালক পালক হিসাবে একটা ছেলে মেরে পালতে পারে, দত্তক আনতে পারে, কিন্তু সেটা কি ইন্টারমিডিয়েট পড়া কোনো ছেলেকে? এটা সম্পূর্ণই ওর মিথ্যা কথা। আপনারা সাংবাদিক ভাইরা কেন তার দিকে তাকাইলে আপনারা বোঝেন না যে ও মিথ্যার আশ্রয় নেয়। কিন্তু আমি তো এ যাবৎ যতগুলো আপনাদের ইন্টারভিউ দেখলাম, আমাদের নেয়া, আমাদের বলতে আমাদের চলচ্চিত্রের সকলের, যারা অঞ্জনা আপাকে নিয়ে মুখ খুলছে, প্রত্যেকটা কমেন্টসে দেখছি যে ওকে আইনের আওতায় আনা হোক, ওকে ধরা হোক, ও কেন ছিটারি করছে, ও একটা বাটপার, সব। আমি জানি না কোনটা কি, এশিয়া টিভি বোধ হয়, ওইখানে একটা কমেন্ট শুধু পাইছি, বিপ্লব শরীফ থাক বাদ দেন, যা হওয়ার হয়েছে, এটা পড়ছি। আরও হয়তো নিচে কমেন্টস আমার বিরুদ্ধেও থাকতে পারে, কিন্তু বেশিরভাগ কেন ওকে রাখা হয়েছে আইনের আওতায় দেওয়া। এই আইনের সম্বন্ধে শুনবেন এক মিনিট বড় ভাই, আইনের সম্বন্ধে শুনবেন।
বিপ্লব,
আমি স্যালুট জানাই শিল্পী সমিতির সম্মানিত সভাপতি মিশা সওদাগর আঙ্কেল,
সহসভাপতি
সেই সাথে স্যালুট জানাই শিল্পী সমিতির senior vice president super hero প্রিয় ডিএ তাইব ভাই সহ ওইখানে প্রিয় নায়িকা আন্না আপু, প্রিয় নায়িকা মুক্তি আপু সহ আরও বেশ কিছু পলি দিন ছিল কিনা জানি না, তারপরে বলবো পলি আপু সবাই, যে ওই দিন মিলাদের পরে ও বিশেষ করে আমি কৃতজ্ঞ এবং আমি খুব খুশি ছিলাম যে নায়ক আলমগীর সাহেব, নায়ক আলমগীর আঙ্কেল যেভাবে বলেছিল যে ওকে কেন পুলিশের আওতায় দেওয়া হয় না, তো আমার মনে হয় এতদিনে রেজাল্ট বেরিয়ে আসতো।
পলি আপু, পলি,
এখন হয়েছে কি, ওই গ্রামের ভাষায় বলি, যদিও আমার মাদারীপুরের বাস স্থান শহরে, একদম বাস স্ট্যান্ড শহরে বলতে বাস স্ট্যান্ডেই, তো গ্রামের সংলাপ খুব কম বুঝি। তা নানা বাড়ি নানা শ্বশুর বাড়ি, দুইটা বাড়ি আমার গ্রাম অঞ্চলে থাকার কারণে গ্রামের অনেক প্রবাদ, অনেক বাক্য, অনেক রচনা, অনেক গীত গাত এগুলো শুনি জানি। তো মারছে মাসির দরদ বেশি, বিষয়টা এরকম না, অনেক কিছু জানলেও বলতে পারি না। প্রশ্ন থাইকা যায় যে আপনার এত পেটে ব্যথা কেন, আপনার এত জলে কেন? আরে ভাই, জলে তো ওই কারণেই যে মাইনা নিতে পারি না, মৃত্যু নাকি অপমৃত্যু, মৃত্যু নাকি অপমৃত্যু, মাইনা নিতে পারছি না। কারণ খুব কাছের থেকে দেখছি অঞ্জনা আপাকে। আমার কাছে উনি নায়িকা ছিলেন না, আমার কাছে উনি বড় বোনের মতো, বন্ধুর মতো, সব কিছু শেয়ার করতেন, হাট বাজার পারিবারিক থেকে সব। কারণ একাধিক জেলায় গেছি আমরা, রাতের পর রাত রয়েছি। রাতের পর রাত বলতে নায়িকা অঞ্জনা আপার আমি না, আমার পরিবার সহ, আর ওই যে পালিত তথাকথিত ছেলে এই সাজ্জাদ মনি সহ।
তুমি কিন্তু একটি জায়গায় কিন্তু আমি ঠেকাচ্ছি, তুমি বারবার বলছো পালিত, দত্তক, দত্তক মানে বোঝো, আমি একটু বলি তোমাকে।
হ্যাঁ বলেন।
দত্তক মানে ছোটোবেলায় বাচ্চা, যেমন মনে করো শিশু বাচ্চা, ওই এক মাসের, দেড় মাসের, দুই মাসের, এদেরকে দত্তক নেওয়া হয় কেমন? কোনো বাবা যদি পালতে না পারে, কোনো মা যদি পালতে না পারে, তার ভরণ পোষণ না করতে পারে, তখন করে কি কিছু বড় লোকের ছেলে মেয়েরা যায়, যাদের বাচ্চা হয় না, তারা গিয়া ওই তাদের কিছু টাকা পয়সা দিয়া ওই ইস্টামে লিখিত নিয়ে ওটাকে বলে দত্তক নিয়ে আসা।
লিখিত।
আর এখানে আমি আমি তোমাকে বলি, অঞ্জনা আপা কিন্তু যখন আজিজুর রহমান আজিজুর রহমান ভুলি সাহেবের বউ ছিল, তখন কিন্তু অঞ্জনা, আমি আজিজুর রহমান ভুলি সাহেবের কিন্তু অনেক ছবি ডান্স দেখতাম, আমি বলেছি কিন্তু এর আগে, হ্যাঁ অনেক ছবি ডান্স দেখতেছিলাম আমি।
হ্যাঁ
অঞ্জনা আপা আর ভুলি ভাইকে আমি কাছে থেকে, কলি ভাই আর আমি কাছে থেকে চিনি। তখন অশোক দা, অশোক ঘোষ, পরিচালক অশোক ঘোষ আর আজিজুর রহমান আজিজুর রহমান ভুলি সাহেব সহ একটি মেয়েকে দত্তক নিয়েছিল, সেটা জুলি।
জি,
তোমরা জুলি প্রোডাকশন শোনো না? এরপরে জুলিকে দত্তক নিয়ে আসার পরে ওই জুলির নাম দিয়ে একটা ছবি করা হলো, ছবি ছবির নাম হলো জুলি, হ্যাঁ ছবি করা হলো জুলি। এরপরে কিন্তু অঞ্জনা আপা আর অশোকদা একটা বাচ্চা ছেলেকে পড়িয়া পেলে, সে হলো লিটন। এদেরকে দুজনকে মানুষগুলো, দুজনে দুই পাশে মানুষগুলো। এরপর কিন্তু অঞ্জনা আপা যে কোনো পারিবারিক যাদের তাদের সাথে একটু ভুল বোঝাবুঝির কারণে দুইজনে দুজনে দূরে সরে গেল। এর ভিতরে এই বাচ্চাটা কবে আসলো দত্তক? আমরা তো এই বাচ্চাটা দেখি নাই। আমি তো আমি প্রোডাকশন স্বপন দা, সপি ভাই, তারপরে যে বেল্লাল ভাই, বেল্লাল পরিচালক বেল্লাল ভাই, তারপর বাদুল খন্দকার, বাদুল রহমান, আমরা সবাই একসাথে একসাথে। তো তারপরে যে আরেকজন আছে, আমি বলি যে সপি নামে একটা, এই যে সরি, এই যে কয়েকদিন কিশোর গ্যাংয়ে একটা ছবি মান্নান, আমরা সবাই একসাথে সবাই ছিলাম, একই সাথে একই পরিবারে ছিলাম। লিটন মনে হয় এখনই, জুলি মনে হয় এখন আমেরিকা আছে, লিটন আর জুলির বিয়ে হয়েছে, বুলি ভাই মাঝে মধ্যে ওখানে যেত। তো এই ছেলেটা কখন আসলো? এই ছেলে কখন আসলো তোমাকে বলি, আমার মনে হয় অঞ্জনা আপা কোনো এক সময় ঘোড়াশালের এই ফাংশনে গিয়েছিল, প্রোগ্রামে গিয়েছিল।
প্রোগ্রামে।
আমি ক্লিয়ার করে দিতে পারবো এখানে।
হ্যাঁ, এখানে তুমি বলতে পারো।
আমি যে জিনিসটা শর্টকাটে বলছি যে আমি দত্তক পালিত বলতে কিছুই বুঝি না, বুঝি নিঃসন্তান, সেটা এই যে যে বয়সটা উনি বলছে খণ্ডায় দিছে, আমি এক কথায় বেরিয়ে গেছিলাম। এই জন্যই আমি মিটু মিটু হাসতেছিলাম, যদিও হাসা আসে না অঞ্জনা আপারে চিন্তা করলে, আর হাসি আসে এই সাজ্জাদমণি নামের এই লোকটার কথা মনে আসলে। তখন কি আমি হাসবো না কাঁদবো? যদি শুধু অঞ্জনা আপা নিয়ে বলি তাহলে কাঁদতে হবে, কারণ কাঁদাটা মন থেকে চলে আসবে। আর যখনই হাসবো তখনই এই সাজ্জাদমণির কথা মনে পড়ে। আর ওর চলাফেরা তো আমি ওইভাবে বলতে চাই না, কেমনভাবে কথা বলতো, কেমনভাবে চলতো। তা যেটা বলছে যে আসলে আমি অঞ্জনা আপার সাথে বেশি, অঞ্জনা আপা না, নতুনভাবে অঞ্জনা আপা অনেক আপার সাথে আমার খুব ভালো সম্পর্ক, ইয়াং নায়িকা থেকে আমার সমবয়সী নায়িকা অনেকে, যেমন রত্নাকে আমি ওপেন জড়ায় ধরি, বোন কেমন আছো, বন্ধু কেমন আছো, এটা আমার ওয়াইফকে সে বোন ডাকে। আর রত্নার রত্না আমার কাছে নায়িকা না তো, আমার বোন, ও আমার বন্ধু, ও আমার বেস্ট ফ্রেন্ড, শুধু তা না, ঢাকা ভার্সিটির ছোটো বোন কাম ফ্রেন্ড।
বোন
যাই হোক, আমরা যে প্রসঙ্গে ছিলাম, এই দত্তক পালিত এইসব বুঝি না। কেন বুঝি না? ওই যে উনি যেটা বলছেন যে বড় লোকরা আনছেন, আমরা সিনেমায় দেখছি হাসপাতাল থেকে চুরি করা বাচ্চা পালে, কিন্তু এটা তো কোনোটাই না। এখন যেটা বলতেছিলাম, আমার মনে হয় দেশ কি Tele Bangla, Tele Bangla চ্যানেলের হুমায়ুন সাহেব গেছিলেন মনির নিশাত মনির বাড়িতে।
জি, তার বাড়িতে
সেখানে আমরা একটা ভিডিওতে পাইছি তারা ফুপু, তার চাস্তো ভাই, তার ভাইগনা, তার আরেকটা চাস্তো ভাই, অনেকেই সাক্ষাৎকার দিয়েছেন। এবং সে জায়গায় আমার কাছে একটু খারাপ লাগছে যে অঞ্জনা আপা নাকি তাবিজ কবজ করে ওকে রেখেছে, এবং তারা কিন্তু বলছে দশ বছর যাবৎ বাড়ির থেকে চলে গেছে, তার মানে দশ বছর যাবৎ চলে আনছে। আর মণি বলছে দশ বছর বয়সের সময় আনছে। এখানে কিন্তু বড় মিথ্যা কথার প্রমাণ ওইখানে আপনারা পেয়েছেন। তার আপন ফুপু বলছে দশ বছর আগে গেছে, তার মানে আমার টাইমের সাথে মেলে।
হুম, তেরো
আমি যেটা বলছি তেরো, তেরো থেকে আজকে পঁচিশ, তার মানে দশ থেকে বারো।
কলেজ শেষ করে
এটা কিন্তু তার ফুপুর অনেক বয়স দেখছি আমি, তারপর উনি দশ থেকে বারো হয়তো দুই বছর এদিক ওদিক বলছে, কিন্তু ও যেটা বলছে ডাহা মিথ্যা কথা, পঁয়ত্রিশ বছর, তার মানে তাহলে ও অঞ্জনা আপার সাথে পঁচিশ বছর। আর ভাই পঁচিশ বছর তো আমার ফিল্মের বয়স হয় নাই,
প্রশ্নই আসে না, প্রশ্নই
না,
আমার হয়নি, আর কীভাবে আরও দশ বছর সময় আসেও নাই।
আমরা আমরা আমার আজও মনে আছে ঢাকা ক্লাবে, ঢাকা
তখন ওর বাবার সাথে ও চিটাগাং থাকে।
হ্যাঁ, চিটাগং থাকে এবং ও মাদ্রাসায় পাশ করছে এবং নরসিংদীর কলেজে পড়াশোনা করছে, এগুলো তো আপনাদের কাছে ডকুমেন্টস আছে।
ঢাকা ক্লাবে
এক মিনিট আমি শেষ করে দিই। তো এই যে যে মিথ্যা কথা, ও একটা মিথ্যা কথা বলতে ঢাকতে গিয়ে দশটা মিথ্যা কথা বলে। আমার খুব কষ্ট লাগে যে সাংবাদিক ভাইরা কেন তাকে প্রশ্নগুলো ওইভাবে করে না। একটা লোকের যদি উকিল জেরা করে তা তো সে আউলে যায়, সাক্ষীর মুখ থেকে আর শেষ শেষ বলতে সত্য কথা বেরিয়ে যায়। তা আমার মনে হয় আপনারা যদি ওকে জোর দিয়ে ধরেন তাহলে ও বলতে বাধ্য। আসলে আমি বলি, স্পষ্ট করে দিই জাতির কাছে যে অঞ্জনা আপাকে যে ও মেরে ফেলছে তাও না। হ্যাঁ, তার চিকিৎসায় অনেক গাফুলাতি ছিল এবং আমার মতে তার এখন তো আর ময়নাতদন্ত করা সম্ভব না, আর তার তো আর এই হত্যা মামলা হয় নাই। কিন্তু একবারে আমার কাছে প্রশ্ন, একবারে এতগুলো রোগ কিভাবে হয়? রক্ত ইনফেকশন, লিভারের সমস্যা, কিডনি সমস্যা, হার্টের সমস্যা দিল, ব্রেন স্ট্রোক করলো, পায়খানা প্রস্রাব করলো, তার মানে ওইটাকে কী বলে ডায়রিয়া, একবার সব এটা অসম্ভব।
কিডনি।
মানুষের একটা রোগ ধরা পড়ে, তারপর আরেকটা ধরা পড়ে, কিন্তু একবারে এতগুলো রোগ ধরা পড়লো, আর এতদিন কেন পড়লো না?
এতদিন পড়লো না কেন তারা?
রঞ্জন।